SI Anwar বলছি।
আনোয়ার সাহেব, ফ্রডগিরিগুলো কতদিন ধরে করবেন?
কি মেসেজ পাঠাচ্ছে, কি লিঙ্কে ক্লিক করছেন সেটা ভালো মতো বুঝে তারপর ক্লিক করবেন।
আমাকে দাও, ছেলেকে দিচ্ছি, বলো, ছেলেকে দিচ্ছি।
আমি আমার ছেলেকে দিচ্ছি, ওর সাথে কথা বলে।
হ্যালো,
জি, আপনার সাথে। আসসালামু আলাইকুম। 5847 নাম্বারটা আছে না, WhatsApp নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারটা আমাদের পুলিশ সার্ভারে এটা লিঙ্ক ডাটা হয়ে অ্যাড হয়ে গেছে, বুঝতো?
ঘুম থেকে উঠে দেখি বাবার মোবাইলে WhatsApp এ একটা কল এসছে পুলিশ হেডকোয়ার্টার থেকে, পুলিশের ছবি দেওয়া। আমি ফোনটা লাউডে দিলাম, বাবা কথা বলছিলেন। তো ফোনে বলা হচ্ছে যে ঢাকা হেডকোয়ার্টার থেকে কল করা হয়েছে, বাবার নাম্বারটা কোনোভাবে নাকি সেই ঢাকা হেডকোয়ার্টারে অপরাধীদের লিস্টের মধ্যে পড়ে গেছে, এখন সেটা সেখান থেকে সার্ভার থেকে ডিসকানেক্ট করতে হবে, তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে এবং তিনি আমাদেরকে সেই পদক্ষেপটা নিতে সাহায্য করছেন। তার প্রথমের ঘটনাটা শুনেই আমি বুঝে গিয়েছি এটা কী ধরনের ঘটনা হতে যাচ্ছে। বাবাকে বলছি কথা বলো। বাবা কিছুক্ষণ কথা বলার পর বাবাকে বললাম যে তুমি বলো যে ফোনটা আমি আমার ছেলেকে দিচ্ছি, আমার ছেলের সাথে কথা বলেন। তো আমি ফোনটা নেওয়ার পর আমি আবার জিজ্ঞেস করলাম আপনি কোত্থেকে বলছেন, আপনার নাম কি, পরিচয় কি জিজ্ঞেস করলাম।
আপনি কোত্থেকে বলছিলেন?
জি, আমি ঢাকা পুলিশ হেডকোয়ার্টার থেকে বলছিলাম।
আপনার নাম?
আমার নাম SI Anwar.
SI Anwar. আচ্ছা হ্যাঁ বলেন।
জি, ওই যে আপনার নাম্বার, আপনার আপুর নাম্বারটা এটা ডিসকানেক্ট করার জন্য আর কি লিঙ্ক দেওয়া হয়েছে। তো টাইম টু লিঙ্কে মেসেজ পাঠানো হয়েছে, দেখেন মেসেজটা পেয়েছেন? একটু চেক করে দেখেন তো নাম্বারটা ডিসকানেক্ট করার জন্য।
একটু দাঁড়ান, আমি দেখছি, একটু লাইনে থাকেন।
তিনি বলছেন আমি একটা মেসেজ পাঠাচ্ছি, সেখানে কোনো একটা OTP বা কোনো একটা কোড যাবে, সেই কোডটা আপনি আমাদেরকে দেবেন, সেখানে ডিসকানেক্ট করবেন, এরকম কিছু একটা বলছিলেন। তো আমি ওয়েট করছি কি আসছে,
জি, ওই যে ফোনের স্ক্রিনের উপরে দেখেন যেখানে মেসেজ আসলে নোটিফিকেশন আসে না, ওখানে দেখেন।
দেখা যাচ্ছে না কেন? আচ্ছা একটু দাঁড়ান। এটা কি?
মানে WhatsApp এর লোগো দিয়ে কি এইমাত্র আপনার কাছে কোনো মেসেজের নোটিফিকেশন গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনার মেসেজে আসবে নাকি WhatsApp এ আসবে?
মানে WhatsApp এর লোগো দিয়ে দেখেন যে আপনার কাছে মেসেজের নোটিফিকেশন।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই আসছে, একটা লিঙ্ক আসছে।
একটা মেসেজ আসলো, মেসেজ না ঠিক একটা নোটিফিকেশন আসলো WhatsApp এ, enter code to add new device. New device এই কোডটা কখন আসে? যখন আমরা যে ডিভাইসে ব্যবহার করছি সেই ডিভাইসের পাশাপাশি আমরা কোনো একটা ডিভাইসকে কম্পেনিয়ন ডিভাইস হিসেবে আমরা অ্যাড করতে চাই, অথবা আমরা কোনো একটা নিউ ডিভাইস থেকে লগ ইন করতে চাই ওল্ড ডিভাইসটাকে একদম ডিসকানেক্ট করে। তো তখন আমি বুঝতে পারলাম, কিন্তু আমি লিঙ্কটা ক্লিক করছিলাম না, মেসেজটা আমি ওপেন করছিলাম না। ওপেন করলেই যে কোনো একটা ঝামেলা হতে পারে। তা আমি বারবার জিজ্ঞেস করছি হ্যাঁ এখন আমার কি করতে হবে।
হ্যাঁ, বলতেছি ওখানে দেখেন যে কনফার্ম লেখা আসছে।
একটা কি যেন একটা কোড আসলো।
আমি আপনাকে বলি, ওখানে কনফার্ম করার পরে দেখেন যে ওখানে আপনার নাম্বারটা ডিসকানেক্ট করার জন্য চারটা চারটা করে আটটা খালি ঘর আসবে, ঠিক আছে? তো ওখানে ওই যে আমাদের সার্ভারের ইউজার নেমটা লিখে আপনার আব্বুর নাম্বারটা ডিসকানেক্ট করে নেন। আপনি মেসেজটা কনফার্ম করছেন ওখানে?
কনফার্মটা কীভাবে করব?
ওখানে দেখেন মেসেজটা ওপেন করার পরে নিচে কনফার্ম লেখা আছে না?
কনফার্ম তো পাচ্ছি না।
আমি আপনাকে বলি, আপনি কি মেসেজটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আসছে তো মেসেজ।
মেসেজটা ওপেন করছেন আপনি?
মেসেজ ওপেন করে নেয়, উপরে আসছিল একটু করে। ওইটা আসার পর কি করব?
হ্যাঁ,
হ্যাঁ,
মেসেজটা ওপেন করেন, ওপেন করেন।
আচ্ছা,
তিনি বলছেন সেখানে যান, সেখানে গিয়ে কোডটা ক্লিক করুন, আমাদের কোডটা দিন, দিয়ে আপনি সেখান থেকে ডিসকানেক্ট করুন। তো তখন আমার বুঝতে বাকি রইল না আসলে ঘটনাটা কি। সে আসলে চাইছিল আমার বাবার WhatsApp এর নাম্বারটা, অর্থাৎ WhatsApp এর অ্যাকাউন্টটার ফুল কন্ট্রোল নেওয়ার জন্য।
আপনার নাম বলছিলেন যে ভাই SI, কি বলছিলেন যে?
SI Anwar বলছি।
আনোয়ার সাহেব, ফ্রডগিরিগুলো কতদিন ধরে করবেন? হ্যাঁ।
তাকে জিজ্ঞেস করলাম যে এই ফ্রডগিরি আর কতদিন ধরে করবেন। তো আপনাদের সকলের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনাদের বাসায় বিশেষ করে যারা বয়স্ক যারা আছেন তাদের নাম্বারে এই ধরনের কল আসতে পারে। যদি এই ধরনের কোনো কল আসে তখন আপনারা চেষ্টা করবেন বিষয়গুলো আপনারা হ্যান্ডেল করার জন্য এবং তাদেরকে বলবেন কোনো ধরনের ইনফরমেশন যেন শেয়ার না করে, সেটা পাসওয়ার্ড হোক, OTP হোক বা পার্সোনাল ইনফরমেশন যেন কোনোভাবেই শেয়ার না করে। কারণ এই ধরনের প্রতারণার সাথে আমরা অভ্যস্ত, কিন্তু বয়স্ক যারা তারা অনেক সময় বুঝতে পারেন না, তারা অনেক সময় ভয় পেয়ে যান যে পুলিশ কল করেছেন এবং পুলিশ যা বলছেন আমার সেটাই করতে হবে। তো এই ধরনের যদি কোনো কল আসে আপনারা একদম বিচলিত হবেন না, ঠান্ডা মাথায় তাদের কথা শুনবেন। যদি কোনো ইনফরমেশন দেওয়ার মতো হয় তবে দেবেন, আর যদি দেওয়ার মতো না হয় সেটা দেবেন না। কি মেসেজ পাঠাচ্ছে, কি লিঙ্কে ক্লিক করছেন সেটা ভালো মতো বুঝে তারপর ক্লিক করবেন। সবাই সাবধান থাকবেন, সচেতন হন। আমার মনে হয় সকলে যদি সচেতন হই তাহলে এই ধরনের প্রতারণা থেকে আমরা সবাই বাঁচতে পারবো। সবাইকে ধন্যবাদ।